বাসার, পিতা হাফেজ মৌলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, গ্রাম বিলাসবাড়ি, পোস্ট বিলাসবাড়ি, থানা বদলগাছি, জেলা নওগাঁ। আমারই ছেলে, আপনারা সকলে দোয়া করবেন, সে হাফেজ হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন হক্কানি আলেম এবং মুফতি হিসেবে কবুল করেন। দুই নম্বর হাফেজ মোহাম্মদ সাফাত আল সাদিক, পিতা মোহাম্মদ উজ্জ্বল মন্ডল, গ্রাম নারায়ণপুর, পোস্ট তিলকপুর, থানা নওগাঁ, জেলা নওগাঁ। তিন নম্বর হাফেজ মোহাম্মদ আমিনুর ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, গ্রাম মানিকপুর, পোস্ট তিলকপুর, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। চার নম্বর হাফেজ মোহাম্মদ সালমান সাদিক, পিতা মোহাম্মদ সাখাওয়াত হোসেন সুমন, গ্রাম মির্জাপুর, পোস্ট তিলকপুর, থানা নওগাঁ, জেলা নওগাঁ। পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা আলহাজ মোহাম্মদ শওকত আলী, গ্রাম গিলাকুড়ি, পোস্ট তিলকপুর, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ আনসারি, পিতা মোহাম্মদ ইমরান আলী, গ্রাম সরস্বতীপুর, পোস্ট মোহনপুর, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। সাত নম্বর হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, গ্রাম আবদুল্লাপুর, পোস্ট তিলকপুর, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। আট নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রউফ, পিতা মোহাম্মদ এনামুল হক, গ্রাম খোলাগাড়ি, পোস্ট জাফরপুর, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। নয় নম্বর হাফেজ মোহাম্মদ শাহজালাল, পিতা মোহাম্মদ সবুজ মিয়া, গ্রাম গয়েশপুর, পোস্ট বৈরাটিহাট, থানা মিঠাপুকুর, জেলা রংপুর। দশ নম্বর হাফেজ মোহাম্মদ শরীফ হোসেন, পিতা মোহাম্মদ আজিজুল হক, গ্রাম কুমারপুর, পোস্ট শালগ্রাম, থানা আদমদিঘি, জেলা বগুড়া। এগারো নম্বর হাফেজ মোহাম্মদ এহসানুল্লাহ, পিতা মোহাম্মদ কুরবান আলী, গ্রাম সাপ্তাহার, পোস্ট সাপ্তাহার, থানা আদমদিঘি, জেলা বগুড়া। বারো নম্বর হাফেজ মোহাম্মদ মুরাদ হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল সালাম, গ্রাম গুনিপুর, পোস্ট জাফরপুর, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। তেরো নম্বর হাফেজ মোহাম্মদ ওয়াহেল, পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, গ্রাম দানারকুল, পোস্ট তিলকপুর, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। চোদ্দ নম্বর হাফেজ মোহাম্মদ ঈসা খান, পিতা মোহাম্মদ আবু সাইদ, গ্রাম ভালুকগাছি, পোস্ট পানানগর, থানা পুটিয়া, জেলা রাজশাহী। পনেরো নম্বর হাফেজ মোহাম্মদ রিফাতুল্লাহ, পিতা মোহাম্মদ মহিদুল ইসলাম, গ্রাম ভালুকগাছি, পোস্ট ধোপাপাড়া, থানা পুটিয়া, জেলা রাজশাহী। ষোলো নম্বর হাফেজ মোহাম্মদ আলামিন, পিতা মোহাম্মদ বাবর আলী, গ্রাম আদম দুর্গাপুর, পোস্ট ফতেপুর।